স্পর্শ কাতরতাময় এই নাম, উচ্চারণ মাত্র যেন ভেঙে যাবে, অন্তর্হিত হবে তার প্রকৃত মহিমা। চুনিয়া একটি গ্রাম, ছোট্ট, কিন্তু ভেতরে ভেতরে খুব শক্তিশালী। মারণাস্ত্রময় সভ্যতার বিরুদ্ধে দাঁড়াবে। মধ্যরাতে চুনিয়া নীরব। চুনিয়া তো ভালোবাসে শান্ত স্নিগ্ধ পূর্ণিমার চাঁদ। চুনিয়া প্রকৃত বৌদ্ধ স্বভাবের, নিরিবিলি সবুজ প্রকৃতি। চুনিয়া যোজনব্যাপী মনোরম আদিবাসী ভূমি। চুনিয়া কখনো কোনো হিংস্রতা দেখেনি। চুনিয়া গুলির শব্দে আতকে উঠে কি? প্রতিটি গাছের পাতা মনুষ্য পশুর হিংস্রতা দেখে না না করে ওঠে। চুনিয়া মানুষ ভালোবাসে। বৃক্ষদের সাহচর্যে চুনিয়াবাসীরা প্রকৃত প্রস্তাবে খুব সুখে আছে। চুনিয়া এখনও আছে এই সভ্য সমাজের কারু কারু মনে। কেউ কেউ এখনও তো পোষে বুকের নিভৃতে এক নিবিড় চুনিয়া। চুনিয়া শুশ্রূষা জানে, চুনিয়া ব্যান্ডেজ বাঁধে, চুনিয়া সান্ত্বনা শুধু। চুনিয়া কখনো জানি কাউকেই আঘাত করে না। চুনিয়া সবুজ খুব, শান্তিপ্রিয়, শান্তি ভালোবাসে। কাঠুরের প্রতি তাই স্পষ্টতই তীব্র ঘৃণা হানে। চুনিয়া গুলির শব্দ পছন্দ করে না। রক্তপাত, সিংহাসন প্রভৃতি বিষয়ে চুনিয়া ভীষণ অজ্ঞ। চুনিয়া তো সর্বদাই মানুষের আবিষ্কৃত মারণাস্ত্রগুলো ভূমধ্য সাগরে ফেলে দিতে বলে। চুনিয়া তো চায় মানুষের তিন ভাগ জলে রক্তমাখা হাত ধুয়ে তার দীক্ষা নিক। চুনিয়া সর্বদা বলে, পৃথিবীর কুরুক্ষেত্রগুলি সুগন্ধি ফুলের চাষে ভরে তোলা হোক। চুনিয়ারও অভিমান আছে। শিশু ও নারীর প্রতি চুনিয়ার পক্ষপাত আছে। শিশু হত্যা, নারী হত্যা দেখে দেখে সেও মানবিক সভ্যতার প্রতি খুব বিরূপ হয়েছে। চুনিয়া নৈরাশ্যবাদী নয়। চুনিয়া তো মনে প্রাণে নিশিদিন আশার পিদ্দিম জেলে রাখে। চুনিয়া বিশ্বাস করে শেষাবধি মানুষেরা হিংসা দ্বেষ ভুলে পরস্পর সৎ প্রতিবেশী হবে।